Data transfer rate যথেষ্ট ভালো, সুতরাং বলা যায় যে ইনভেস্টমেন্টটা ওয়েস্ট হয় নাই। আসসালামু আলাইকুম viewers, welcome to M S Q Tech Solution. Viewers, এই মুহূর্তে আমি আছি মেট্রো স্টেশনে, আইডিবি ভবন, বিসিএস কম্পিউটার সিটি, আগারগাঁ, ওখানে যাব সেই উদ্দেশ্যে বেরিয়েছি। আর আপনারা টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আইডিবি ভবন আমি কেন যাচ্ছি। তো ওখানে আমার কিছু রিয়েল টাইম প্রাইস দরকার, যে তাহলে আমি একটা ডিসিশান নিতে পারবো যে আমি কোন ডিভাইসটা পারচেস করব। তো মেট্রো স্টেশনে আসতে না আসতে আলহামদুলিল্লাহ ট্রেন চলে আসছে। যারা নিয়মিত মেট্রোতে চলাচল করেন তারা জানেন যে আসলে এটা ট্রান্সপোর্টটা আমাদের জন্য কতটা কনভিনিয়েন্ট এবং আমাদের অনেক টাইম সেভ করে। আর এই মুহূর্তে কিন্তু স্টেশনে মানুষের চাপ অনেক কম। আমার মনে হয় আমি খুবই একটা বেস্ট টাইমে বের হয়েছি। আশা করি খুব অল্প সময়ের ভিতরে আইডিবিতে পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, খুব অল্প সময়ের ভিতরে আমি কিন্তু বিসিএস কম্পিউটার সিটি আইডিবি ভবন চলে আসলাম। আইডিবিতে বেশ কয়েকটা দোকান ঘোরাঘুরি করে অবশেষে আসলাম ওয়ালটনের আউটলেটে। তো এখানে এসে দেখলাম যে অ্যান্টিক নামে ওনাদের একটা এসএসডি আছে পাঁচশো বারো জিবি, যেটা আমার বাজেটের সঙ্গে ম্যাচ করে। তো ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকেজিংটা যথেষ্ট কম্প্যাক্ট এবং ডিভাইসটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট। তো এটা আমি পারচেস করে নিয়েছি এবং এখানে যে স্পেসিফিকেশনটা দেওয়া আছে হোপফুলি সেই অনুযায়ী এটার পারফরমেন্স আমি পাবো। তো ভিউয়ার্স, চলুন বাসায় ফিরে বিস্তারিত এটা নিয়ে আমরা কথা বলবো। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, ডিভাইসটার রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, যেখানে আমি তিন হাজার তিরিশ টাকা ডিসকাউন্ট পেয়ে চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকায় ডিভাইসটা পারচেস করেছি। তো চলে আসলাম বাসায়। এখন ডিভাইসটার স্পেসিফিকেশান নিয়ে সংক্ষিপ্ত একটু কথা বলি। আনবক্সিং করতে করতেই কথাগুলো সেরে নিই, সেটা মনে হয় বেটার হয়। তো স্পেসিফিকেশানে যেটা আছে, টাইপ হচ্ছে এক্সটার্নাল এসএসডি, স্টোরেজ আছে পাঁচশো বারো জিবি, যেটা আপনারা দেখতে পেয়েছেন আগেই, interface U S B three point one gen two এবং type C obviously. Flash type এখানে ইউজ করা আছে three D NAND flash, read speed বলা আছে thousand megabyte per second, write speed বলা আছে nine hundred megabyte per second.
আর অপারেটিং সিস্টেমে এখানে ইউজ হবে ফাইভ ভোল্ট। এখানের যে ডিভাইসটা আছে এটার ওয়েটটা খুবই কম, অনলি থার্টি সেভেন গ্রামের মতো। আর ডিভাইসটা কিন্তু ওয়ারেন্টি আছে ফর টু ইয়ার্স। ডিভাইসটা আমরা আনবক্সিং করে ফেললাম। তো হাতে নেওয়ার পরে খুব প্রিমিয়াম একটা ফিল পাবেন আপনারা। আর ডিভাইসটা যে লাইট ওয়েট তা খুব সহজেই বোঝা যায়। এর অ্যালুমিনিয়াম বডির উপরে কালার কোটিং যেটা করা আছে খুব চমৎকারভাবে কালার কোটিং করা আছে। এক পাশে আপনারা টাইপ সি পোর্ট দেখতে পাচ্ছেন। যে কেবলটা প্রোভাইড করা হয়েছে যে সেটাও যথেষ্ট ভালো বলে মনে হচ্ছে আমার কাছে। ব্ল্যাক ম্যাট ফিনিশিংয়ের সাথে নিকেলের যে একটা কম্বিনেশন ওনারা দিয়েছেন, জিনিসটাতে অনেক বেশি প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে। তো টাইপ সি পোর্টের সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইন্ডিকেটর, এখানে কিন্তু এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে। চলুন আমরা এখন এসএসডিটি ল্যাপটপের সঙ্গে কানেক্ট করি। কেবলের এক প্রান্তে আছে টাইপ সি কানেক্টর, অপর প্রান্তে আছে U S B type A connector. Type A কানেক্টরটি আমরা কানেক্ট করব ল্যাপটপের সঙ্গে। তো কানেক্ট করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে টাইপ সি পোর্ট যেখানে আছে এসএসডির, তার পাশে ছোট্ট একটি হোয়াইট এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে। এরপর আমরা কম্পিউটারের স্ক্রিনে ফিরে যাব এর পারফরম্যান্স টেস্ট করার জন্য। স্ক্রিনে আমরা অ্যান্টিক এক্সটার্নাল এসএসডি নামে আমাদের ডিভাইসটা দেখতে পাচ্ছি। এটার ক্যাপাসিটিও আমরা দেখে নিচ্ছি, রিচেক করে নিলাম, এভরিথিং is okay. এখন এটাকে আমরা ফরম্যাট করে নিব। তো এনটিএফএস সিস্টেমটা রেখেই আমরা ফরম্যাটটা করব। ওকে, ফরম্যাট ডান। এখন আমরা এটাতে কিছু ডেটা ট্রান্সফার করব। এর স্পিড কেমন, এটা পারফর্ম কেমন করে, এটা আমরা এখন চেক করব। তো আমি এখন অলমোস্ট ফর্টি থ্রি জিবির মতো একটা ফাইল এখানে ট্রান্সফার দিব, পেস্ট করে দিলাম। তো দেখা যাচ্ছে যে এখানে কপি শুরু হয়ে গিয়েছে বা ট্রান্সফার শুরু হয়ে গিয়েছে, যেখানে অ্যাপ্রক্সিমেট আপনার টাইম দেখাচ্ছে দুই মিনিটের মতো, দুই মিনিট পনেরো সেকেন্ড। তো আমরা এখানে একটু ভিডিওটা ফাস্টার করে দিলাম। এক্স্যাক্টলি কতটুকু টাইম লাগে আমরা দেখব। আমি কাউন্টডাউন করছি।
বেশ দ্রুতই কিন্তু ডেটা ট্রান্সফার হচ্ছে এবং স্পিড আপনারা দেখতে পাচ্ছেন two seventy megabyte per second to eighty megabyte per second এরকম ওঠানামা করছে। তো এটা অ্যাপ্রক্সিমেট আপনার শেষ হতে টাইম লেগে গেল দুই মিনিট আটত্রিশ সেকেন্ডের মতো। Forty two point eight G B data আমার এখানে ট্রান্সফার করতে টাইম লাগলো দুই মিনিট আটত্রিশ সেকেন্ডের মতো। এখানে বলে রাখি কোয়ান্টিটি ছিল মানে ফাইল ছিল এখানে দুশো পঁয়ষট্টিটি। তো বলা যায় যে মোটামুটি ভালোই পারফর্ম করেছে এই অবস্থায়। আমরা আরেকটা ফাইল ট্রান্সফার করব। চলুন আরেকটা ফাইল ট্রান্সফার করে দেখি সেখানে আমাদের ডেটা ট্রান্সফার রেটটা কেমন পাচ্ছি। আমরা আরেকটা ফাইল কম্পিউটার থেকে কপি করে নিচ্ছি, I mean আরেকটা ফোল্ডার কপি করে নিলাম, এখানে পেস্ট করলাম। এই অবস্থায় ডেটা ট্রান্সফার রেটটা আমরা পাচ্ছি একটু কম, fifty four, fifty five, sixty, around sixty এরকম। এখন আবার হান্ড্রেড টাচ করলো, আবার কমে গেল। এখানে কিন্তু স্পিডটা আমি একটু বাড়িয়ে রেখেছি সময় বাঁচানোর জন্য। তো মোটামুটি ফর্টি টু সিক্সটি এর ভিতরেই কিন্তু আপনার ট্রান্সফার রেটটা ওঠানামা করছে এখন পর্যন্ত। এখানে টোটাল যে ফাইলটা আমি ট্রান্সফার দিলাম এটা হচ্ছে four point eight G B data, যেটা সময় লেগেছে এক মিনিট একত্রিশ সেকেন্ডের মতো। টোটাল ফাইল ছিল এক হাজার আটশো ছিয়ানব্বইটা। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম একটা সফটওয়্যারের কাছে যেটার নাম ক্রিস্টাল ডিস্ক মার্ক। তো এখানে বিভিন্ন প্যারামিটার সেট করা যায়। এই প্যারামিটার সেট করে আপনারা আপনাদের কম্পিউটারে ইনস্টল করা যে হার্ড ড্রাইভ আছে বা এসএসডি আছে বা মেমোরি কার্ড যেটা আছে, এগুলো সবগুলারই পারফরমেন্স আপনারা কিন্তু টেস্ট করতে পারবেন। তো এখানে বিভিন্ন প্যারামিটার আছে, যেরকম আমি এখানে সেট করে রেখেছি পাঁচটা ফাইলের জন্য যেটার ক্যাপাসিটি ওয়ান জিবি, এবং কোন ডিভাইসের উপরে আমি এটা টেস্টটা চালাবো সেটা আমি সিলেক্ট করে রেখেছি। যেমন আমি এসএসডি এখানে আমার সিলেক্ট করা, ওয়ালটনের যে এসএসডিটা আপনারা দেখেছেন। আর এখানে ইউনিটটা, ট্রান্সফার রেটটা কোন ইউনিটে দেখাবে সেটা আমি সিলেক্ট করে রেখেছি। তো এখানে সাধারণত দুইটা সিস্টেমে এই সফটওয়্যারটা ট্রান্স ডেটা ট্রান্সফার রেটটা বা হচ্ছে রিড রাইট স্পিডটা আমাদেরকে রেজাল্ট দেয়। সেটা হলো সিকোয়েন্সিয়াল মোড আর একটা হলো র্যান্ডম মোড। তো এই দুইটা মোডে আপনার টেস্টগুলো করে সফটওয়্যারটি আমাদের একটা রেজাল্ট দিবে, যেটা দেখে আমরা সহজে বুঝতে পারবো যে আমাদের ডিভাইসের পারফরমেন্স কেমন। সময় বাঁচাতে টেস্টিংয়ের এই টাইম ফ্রেমটা আমি একটু ফাস্টার করে দিচ্ছি। প্যাকেটের গায়ে ক্লেম করা আছে যে one thousand megabyte per second, but আপনার এখানে দেখেন প্রথম রেজাল্টটা রিড স্পিডটা আসছে মাত্র four fifty nine point five six megabyte per second. এটা কেন হলো? তো এইটা সম্পর্কিত একটা তথ্য আমি ইন্টারনেটে সার্চ করে যেটা পেয়েছিলাম যে আপনার যদি U S B version three point one gen one হয়ে থাকে তাহলে ডেটা ট্রান্সফার রেট এটার বেশি পাওয়া যাবে না। তো পুরোপুরি ওয়ান থাউজেন্ডের কাছাকাছি যদি আপনি ডেটা ট্রান্সফার রেট পেতে চান বা রিড রাইট স্পিড মেনশন করা যেটা আছে সেরকম কিছু পেতে চান, সেক্ষেত্রে আপনার ডেস্কটপ বা ল্যাপটপে U S B version three point one gen two বা তার উপরের কিছু থাকতে হবে। তো আমার কাছে এই মুহূর্তে যেহেতু ওরকম কিছু ডিভাইস নাই, ফলে উক্ত তথ্যের সত্যতা যাচাই করা সম্ভব হচ্ছে না। বাজারে বিভিন্ন ধরনের এসএসডি পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এসএসডি চুজ করবেন। এটা কোনো পেইড ভিডিও প্রমোশন না, এটা আমি পার্সোনালি পারচেস করেছি। ওয়ালটন আমাদের দেশি ব্র্যান্ড হিসেবে যথেষ্ট ভালো করছে বলে আমার কাছে মনে হচ্ছে। যদিও প্রথম দিকে ওয়ালটনের একটা ল্যাপটপ কিনে সেটার এক্সপিরিয়েন্স আমার মোটেও ভালো ছিল না। তারপরেও সর্বশেষ আমি বলতে চাই, this is value for money. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. See you in the next video. Allah Hafiz.